24 ঘন্টা লাইভ আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি নৈহাটি ঐকতান মঞ্চ।
গতকাল হয়ে গেল উত্তর 24 পরগনার নৈহাটির আর্ট স্কুল অফ নৈহাটির বার্ষিক অনুষ্ঠান। অসংখ্য ছাত্রছাত্রীদের মধ্যে ছিল আঁকা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে সাংস্কৃতিক জগতের সঙ্গীত শিল্পী, আবৃত্তি শিল্পীদেরও সম্বর্ধনা করেন। এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কারও বিতরণ করলেন গৌতম বাবু। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী। তার হাত থেকে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। আমরা কথা বললাম আর্ট স্কুল অফ নৈহাটি চিত্রশিল্পী স্যার গৌতম ঘোষের সাথে। কি জানালেন আমাদের গৌতম বাবু এবং অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, আসুন শুনে নিই।
দাদার হাতে আমরা সম্মান দেবো অভিনেতা অঞ্জলি পাল মল্লিককে। আমরা প্রথমে একটা উত্তরীয় করে সম্মান প্রদান করছি। এটা আজকে আমরা জানছি আমাদের নৈহাটির মাটি, গর্বের মাটি, অহংকারের মাটি। আজকে এই মাটিতে জন্মেছিলেন সঙ্গীত শিল্পী শ্যামল মিত্র, তার সম্মান আমরা প্রদান করছি। আজকে আমাদের সুযোগ আছে। আমরা এবার দেবো নৈহাটিকে আমরা সম্মান প্রদান করছি এবং তার সঙ্গে দেবো বড় মায়ের একটা ছবি। বড় মায়ের, কারণ বড় মা নৈহাটি এই মুহূর্তে আপনারা সকলে জানেন, বড় মা আমাদের কাছে অত্যন্ত, আজকে আমাদের শুধু নৈহাটি নয়, গোটা বিশ্বের কাছে বড় মা। আবার আমরা সম্মান প্রদান করবো সোমা বিশ্বাস। আচ্ছা, এবার দেবো আমরা আলো সর্বরী রায়, বাচিক শিল্পী, তার হাতে দিলাম। এবার দেবো আলো বসুর হাতে। একটু একটু ছবি তোলা যাচ্ছে না দাদা, একটু ঘুরে দাঁড়ালে খুব ভালো হতো। ছবি তোলা যাচ্ছে না, একটু ঘুরে দাঁড়ালে খুব ভালো হতো দাদা, একটু ঘুরে।
হ্যাঁ, এটা আচ্ছা, আমরা দেবো না। এই যে আমাদের আমরা রকস্টার ডিকে হাতে আমরা সম্মানিত করলাম। উত্তরীয় পড়াবে। আচ্ছা, সে এই দাদা দাদা বলো, এদিকে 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 এদিকে। এর তাহলে স্মারকটা দাদা একটু ঘুরে দিলে খুব ভালো হয়, ছবি তুলতে পারছি না। তাহলে উত্তর দেওয়া হলো। আচ্ছা, এবার আমরা একটু ধরে একটা ছবি তুলবো। চলে আসো, চলে আসো। না দেবো না। হ্যাঁ, ওই তো। স্মারক এবং বড় মায়ের ছবি আমরা তুলে দিলাম। এবার সবাই একটু সামনের দিকে দাঁড়াও, সবাই ছবি, সবাই সবাই একটু আসো স্টেজে। দাঁড়িয়ে লাইন দিয়ে দাঁড়াও, দাদা মাঝখানে দাঁড়াচ্ছে।
এই দিয়ে কিছু না, সবাই দিকে না।
এদিকে একটু আমরা সুন্দর একটা মুহূর্ত ফ্রেম বন্দি করছি। বুঝতেই পারছি যে দাদা এখান থেকে সোজা চলে যাবে তমলুক, তাই তো দাদা? নাকি তমলুক যাবে।
এই অনুষ্ঠান এসে কিরকম লাগলো তোমার?
আমার অনেক ভালো লেগেছে। আমি কোনো দিনও এই অনুষ্ঠানে আসিনি। একবার ছোটোবেলায় এসেছিলাম, কিন্তু এসে এখানে শুধু ডান্স করেছিলাম।
মানে এই যে সম্মান পেলে বিশ্বজিৎ চক্রবর্তীর হাত থেকে, কিরকম লাগলো?
অনেক ভালো লেগেছে, অনেক হ্যাঁ।
অনেক ভালো লেগেছে।
আমি এক অন্য গৌতমকে চিনতাম, আমি একজন শিক্ষক গৌতমকে চিনতাম, একজন শিল্পী গৌতমকে চিনতাম, সাংগঠনিক গৌতমকে আমি চিনতাম না। আজকের দেখে আমি স্তম্ভিত হয়ে গেছি। ওর এই পারদর্শিতা আমাকে মুগ্ধ করে দিয়েছে। ভীষণ ভালো লাগছে এবং এত গুণী মানুষের মধ্যে আমি উপস্থিত থাকতে পেরেছি। যারা ছাত্র, যারা প্রশিক্ষণ নিচ্ছেন, তারা প্রত্যেকেই অত্যন্ত গুণী। আমি তাদেরও জীবনে সার্থকতা কামনা করি। আমি আশা করব গৌতমের এই শিক্ষা প্রতিষ্ঠান আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাক এবং তার ছাত্রছাত্রীরা যেন বিশ্বজোড়া খ্যাতি লাভ করে। ধন্যবাদ।
আমরা একটু কথা বলবো গৌতমদার সাথে। গৌতমদা, আজকে বিশ্বজিৎদা উপস্থিত, কিরকম লাগলো?
আমার তো মনে হচ্ছে আজকে আমি ভগবানের দেখা পেলাম,
বলে
যেটা আমি ভাবতেই পারিনি যে ওনার মতো একজন মানুষ আমাদের প্রোগ্রামে আসবেন। উনি এসছেন। আমরা শুধু না, আমাদের সকল ছাত্রছাত্রীরা এবং গার্জেনরা সবাই ভীষণ খুশি হয়েছি এরকম একজন ভগবানের দেখা পেয়ে।
ডেফিনেটলি আজকে কিন্তু আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নৈহাটি স্কুল, আর্ট স্কুল, তারা কিন্তু এবার বিশেষ একটা প্রোগ্রাম রেখেছিল, সেটা হচ্ছে শিল্পী, সঙ্গীত শিল্পীদের সম্মান প্রদান করলেন। আমি একটু শিল্পীদের সঙ্গে কথা বলবো, কি বলবেন মানে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এটা ছেড়ে দিন।
আজকে আমি এখানে এসে আমি ভীষণ আপ্লুত, কারণ আমি যে এই জায়গায় আসতে পারবো সেটা আমার সত্যিই মানে অকল্পনীয়।
এবং বিশ্বজিতের হাতে সম্মান পাওয়া।
এবং বিশ্বজিৎদার কাছ থেকে আমি সম্মান পেয়েছি, এটা আমার কাছে বিশাল পরম পাওয়া। এবং উনি আমার ভীষণ ভালো অভিনেতা আমার কাছে। ওনার অভিনয় ভীষণ ভালো লাগে, যতগুলো সিনেমা বা যতগুলো সিরিয়াল আমরা দেখি খুবই ভালো লাগে।
আমি জানতে চাইবো, সর্বরী রায় আজ একাধারে শিক্ষিকা, স্কুল শিক্ষিকা এবং সর্বোপরি আবার বাচিক শিল্পী, আজকে এই সম্মান পাওয়া কিরকম লাগলো?
ভীষণ ভালো লাগছে। আসলে কোনো শিল্পী তো মনের আনন্দে শিল্প সৃষ্টি করে থাকে, সে কিন্তু সম্মানের আশায় করে না, আর সবাই তার মর্যাদাও বুঝতে পারে না। একমাত্র শিল্পী মন যে সেই শিল্পীকে খুঁজে পায় এবং সঠিক মর্যাদা দিতে পারে। তো এখানে এসে আমার উদ্যোক্তাদের সত্যিই খুব মানে ভালো লাগছে এবং তাদেরকে অজস্র ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ দাদাকে, বিশ্বজিৎ দাকে, যে বিশ্বজিৎ দার হাত থেকে আমি কখনো মানে এই একটা সম্মান পাবো এটা কখনো ভাবিনি। এই দিনটা সারা জীবন মনে থাকবে।
কি বলবেন আপনি, কি বলবেন?
নমস্কার। আজ এই অভিনব মানে অভাবনীয় অনুষ্ঠানে বিশেষ করে যে এই সম্মান আমি পেয়েছি বিশ্বজিৎ দাহার থেকে, এটা আমার শেষ অধ্যায়, একটা নব অধ্যায় সৃষ্টি। আর সেই জন্যে অসংখ্য শ্রদ্ধা প্রণাম আর জানাই এই অভাবনীয় অনুষ্ঠানে কর্ণধার গৌতম বসুকে, এই জন্যে গৌতম ঘোষ, অশেষ অশেষ ধন্যবাদ ওনাকে।
গৌতম ঘোষ। হ্যাঁ, আপনি কি বলবেন?
কি বলবো, সবাই তো মোটামুটি বলেই ফেলেছে, তবুও আমি বলতে চাই যে বিশ্বজিৎদার হাত ধরে আজকে আমরা যেখানে এসেছি, তারপর পরম পাওয়া হচ্ছে মানে সুমন আচার্য। হ্যাঁ, মানে উনি যদি না থাকতেন হয়তো আমরা এই জায়গাটা আসতে পারতাম না। হ্যাঁ, তো যে এই কারণেই আমি বলি যে আমরা একটা শিল্পী হতে পারি, আমরা একটা শিল্পী হতে পারি, কিন্তু শিল্পীর মর্যাদা আমরা সব জায়গায় পেয়ে উঠি না। তো সেই কারণে আমি এখানে এসে খুব আপ্লুত এবং ধন্যবাদ আপনাদের সবাইকে। বিশ্বজিৎকে নমস্কার।
আরে কি বলবে তুই তো তোমার অসংখ্য গান বেরিয়েছে, কুমার শানুর সঙ্গে পর্যন্ত গান গেয়ে প্লেব্যাক করেছে কুমার শানুর সাথে এবং বড় বড় অনেক বড় বড় শিল্পীদের সাথে। আজকে এই সম্মান বিশ্বজিৎ হাত থেকে পেয়ে কিরকম লাগছে?
আমি তো সর্বাগ্রে ধন্যবাদ জানাবো আমাদের সুমনদাকে। আর সুমনদার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, একদম আমাকে বলা যেতে পারে যে আমার সুমনদার হাত ধরেই আমার এই মানে সবার সঙ্গে পরিচিত হওয়া। তো ওনার হাত ধরেই আজকে নৈহাটি ঐকতান মঞ্চে এসে এই সম্মান প্রাপ্তি পেয়ে, শিল্পী সম্মান প্রাপ্তি পেয়ে আমি ভীষণ খুশি। তার থেকে অধিক খুশি হয়েছি আমার অত্যন্ত শ্রদ্ধেয় শিল্পী অভিনেতা বিশ্বজিৎ স্যারের কাছ থেকে এই সম্মানটা পাওয়ার জন্য। যদিও অনেক আগেই ওনার সঙ্গে আমার আলাপ হয়েছে, তবু আবার দ্বিতীয়বার যে ওনার সঙ্গে আলাপ হলো এর জন্য আমি অনেক খুশি হয়েছি। আর আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে, যিনি এই অনুষ্ঠানের স্রষ্টা, তার অনুষ্ঠান যেন আমরা প্রতিবারই দেখতে পাই, আর তাদের যারা আছেন স্টুডেন্টরা, তারাও যেন একদিন অনেক বড় জায়গায় পৌঁছায়। ধন্যবাদ।
ফেলেছে। আমার স্বপ্ন মনে হয় পূরণ হতে চলেছে স্যারকে দেখে। আমার জীবনে প্রথম আমি ছুঁয়ে বলছি, স্যারের ভীষণ বড় একজন ভক্ত এবং আজকে দাদা না থাকলেন আমি এই জায়গায় পৌঁছতে পারতাম না। রকস্টার ডিকে একটা ব্র্যান্ড নেম নয়, জায়গাটা এইভাবে হয়েছে আমি কখনো আশা করিনি। আর স্যারের আমি ভীষণ প্রিয়, স্যারকে সামনাসামনি দেখতে পাবো, I don't believe this, আমার স্বপ্ন একটা পূরণ হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে। আর্ট স্কুল অফ নৈহাটি তাদের কিন্তু এই যে প্রয়াস, গোটা দিন জুড়ে কিন্তু হাজারে হাজারে বাচ্চারা তারা কিন্তু যেরকম একাধারে আর্ট, যেমন আজকে তাদের বার্ষিক অনুষ্ঠান তারা নিজেরা আঁকছেন এবং তার সঙ্গে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সঙ্গে সর্বোপরি বিশ্বজিৎ চক্রবর্তীর উপস্থিতি, মানে সব গোটাটা মিলিয়ে যেন মানুষের একটা অন্যরকম ভালো লাগার। আর ডেফিনেটলি 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে আর্ট স্কুল অফ নৈহাটিকে আমরা অনেক শুভেচ্ছা জানাবো এবং শুভেচ্ছা জানাবো, ধন্যবাদ জানাবো গৌতম ঘোষকে, যার এত সুন্দর একটা প্রয়াস বা এত সুন্দর প্রচেষ্টা, তিনি কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চাদের যেভাবে হাতে ধরে আঁকা শেখান এবং সেই আঁকার মধ্য দিয়ে কিন্তু তাদের জীবন আগামী দিন অনেকটা বৃহত্তর জায়গায় পৌঁছবে, সে আশা তো ডেফিনেটলি আমরা রাখবো। আর অবশ্যই তার সঙ্গে আগামী বছরে অপেক্ষা থাকবো যে তাদের এই বার্ষিক অনুষ্ঠান আর কত বড় হতে যায়। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।